আফনে কিতা স্বল্প আয়র এবং গর্ভবতী, অথবা আফনার কিতা 4 বছরর কম বয়সী অন্তত একটা বাইচ্চা আছে? তাইলে স্বাস্থ্যকর খানি আর দুধ কিনার লাগি আফনে পয়সা পাওয়ার যোগ্য অইতা পারইন। হ্যালো, আমি নাজিয়া, আমি একজন ফ্যামিলি লাইফ ভলান্টিয়ার এবং একজন মা। NHS healthy start অইলো একটা ভালা স্কিম যা গর্ভবতী মহিলারার এবং 4 বছরর কম বয়সী শিশু সহ পরিবারগুনতারে ভালা খানি পাইতে সহায়তা করে। আফনার আবেদন সফল অইলে আফনে প্রত্যেক 4 সপ্তাহে পয়সা সহ একটা প্রিপেইড কার্ড পাইবা, যেটা আফনে স্বাস্থ্যকর খানি আর দুধ বিক্রি করে এবং মাস্টারকার্ড গ্রহণ করে অলা যেছা দোকানো ডেবিট কার্ডর লাখান ব্যবহার করতা পারবা। আফনে প্রত্যেক মাসো প্রত্যেক হুরুতা বাবদ 17 থাকি 34 পাউন্ড পর্যন্ত পয়সা পাইতা পারইন। আরও জানতে এবং আবেদন করতে NHS Healthy Start website www.healthystart.nhs.uk দেখইন বা আফনার স্থানীয় চিলড্রেন সেন্টার এবং ফ্যামিলি হাব ভিজিট করতা পারইন। ফ্রি ফোন নাম্বার 0800 389 5789 এ নাম্বারো কল করইন অথবা families.camden.gov.uk দেখইন। আমরা জানি এ সময়টা আফনার লাগি খুব কঠিন সময়, কিন্তু Camden Council আছে আফনারে সাহায্য করবার লাগি। এই মেসেজটা Camden পাবলিক হেলথ বানাইছে।